কোনো একটা প্রবলেম হয়েছে গাইস,
Yeah, you better know where you're going.
ওকে, কোনো একটা প্রবলেম হয়েছে guys. Shit man, pick up দিলে পিক আপ যায় না, কোনো একটা প্রবলেম হয়ে গেছে, কি যেন হয়েছে, পিক আপ দিলে পিক আপ হয় না। That man. আচ্ছা সমস্যা না, বাসার কাছাকাছি আইসা পড়ছি। ও ভাই দেখেন একটা সিগন্যাল উঠছে, এই সিগন্যালটা কিসের বলতে পারি না। তারপর বাসায় দেখে, বাসায় যাই গিয়া দেখি কি অবস্থা। এখানে প্রবলেম হয়েছিল দিকে এই সিগন্যালটা উঠছিল, তো পিক আপ দিলে পিক আপ হচ্ছিল না, পিক আপে দিয়েছিলাম বুম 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 এইসব করা লাগিয়ে দিছিল। আবে इसमें তো পুরো পানি বাট আমি রিস্ক নিতে চাই না। টেম্পারেচার হাই হয়ে গেছে কেন জানি না। ও ইঞ্জিন পুরো গরম হয়ে গেছে, এখানে হাই কুল্যান্ট টেম্পারেচার দেখাচ্ছে। আচ্ছা বাসায় গিয়ে দেখি কি অবস্থা। বালটার কত সমস্যা, দুদিন পর পর সমস্যা হলে যায়।
যে একবারে ইঞ্জিন চালুই হয় না, পরে দেখি যে পানি নাই কুলেন্টের ভিতরে, কুল্যান্ট যে বলে না, এটার মধ্যে পানি নাই। তো এখন পানি দিচ্ছি, ভাই এক ফুটও পানি নাই। আরে ভাই রে ভাই, কি একটা অবস্থা হয়ে গেছে। কিছুদিন আগে পানি ভরছিলাম, পানি যা কই, তাও আবার ঠান্ডার সময়। এক ছিল গরম যে প্রচুর পানি লাগে, বাট ঠান্ডার দিনও এত পানি লাগে বাইকের মধ্যে। ওই জামুরে ভাই, নে খা, ইচ্ছা মতো পানি খা, যতক্ষণ খাইতে পারোস। পুরো বোতল খেয়ে ফেলছে, তারপর কি পানি শেষ হয় না? আচ্ছা আরও দিই, আরও নিয়ে আসি পানি।